দোকানের সবচেয়ে রানিং কোয়ালিটির মধ্যে অন্যতম একটা কোয়ালিটি সেটা হচ্ছে শাহী লুঙ্গি। হ্যাঁ, কারণ আছে এটার মধ্যে আপনার একটা আইটেমের মধ্যে কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, একটা আইটেমের মধ্যে সব পাচ্ছেন, সব কালার পেয়ে যাবেন এবং দামটাও এত সস্তা যে জয়পাড়া রুহিতপুর প্লেট, একদম রুহিতপুর প্লেট, এটা হচ্ছে পাঁচ হাত মাত্র তিনশো দশ।
শাহী লুঙ্গি, মাশাআল্লাহ দেখে দেখতেছে। এই যে দেখেন, এক এই যে রোহিতপুর প্লে কার্ডের ভিতরে ছয় হাত।
দেখছেন, এটা হচ্ছে ঐতিহ্য, দেখছেন পপুলার কালেকশন, একশো দুই মডেল।
এই যে দেখেন মাশাআল্লাহ, স্মার্ট একশো দুই মডেল।
হ্যাঁ, এটার মধ্যে সাদা রঙ সবই পেয়ে যাবেন।
এই যে দেখেন মাস,
দোকান এক বসে এসে পেয়ে যাবেন আমানত শাহ, স্মার্ট, জয়পাড়া, বোখারি এবং পাবনা সকল ধরনের কোয়ালিটি।
সব ব্র্যান্ডের,
বাংলাদেশের মধ্যে লুঙ্গির জগতের সবচেয়ে নামি দামি এবং সবচেয়ে বড় ব্র্যান্ড সেটা হচ্ছে আমানত শাহ লুঙ্গি। আমানত শাহরই আরেকটা প্রোডাক্ট সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড। হ্যাঁ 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 এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোম্পানির স্বাচ্ছন্দ্য নাম, এটা হচ্ছে আশাপূর্ণ।
মানে এক একটার কি নাম আলাদা আলাদা ভাই?
আমানত শাহরই কিন্তু এটা হচ্ছে আপনার নয়শো কালার সাদা লুঙ্গি, এটা হচ্ছে আপনার মায়ের দোয়া।
এই যে দেখেন
হ্যাঁ,
মায়ের দোয়া কম্বো প্যাক।
এই যে আমানত শাহর মাওলানা, এটার সাথে আপনার হচ্ছে সুগন্ধি, তবজি এবং টুপি, এর সাথে কিন্তু পাচ্ছেন আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা লুঙ্গি।
আরে
দেখছেন কত সুন্দর, এটার মধ্যে কিন্তু লাইট কালার, ডিপ কালার সবই।
মাশ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আমাদের কাস্টমাররা খালি কমেন্ট করতেছে যে ভাই সবসময় তো লোকাল কোয়ালিটি নিয়ে ভিডিও বানান, একটু আমাদের জন্য একটু ভালো কোয়ালিটি, যেটা একটু টাকা ভালো হয়, ইনকাম ভালো হয় বা কাস্টমার ভালো চায়, এরকম কোন কোয়ালিটি নিয়ে একটা কন্টেন্ট দেন।
জি জি বিষয়টা হচ্ছে ভাই, আপনি যখন একটু ভালো মানের যাবেন তখনই কিন্তু ব্র্যান্ড ব্র্যান্ড কিন্তু একটা ভাই হচ্ছে নির্ভরযোগ্য একটা পণ্য দিয়ে থাকে সবসময় আমাদের জগতের মধ্যে নাম করা, বিশ্বস্ত এবং হচ্ছে আপনাদের পাশে সবসময় সহযোগী হিসেবে একটা ভাই প্রতিষ্ঠান।
ব্র্যান্ড,
তো এছাড়া যেমন লামিয়া লুঙ্গির মধ্যে আপনারা এক দোকান এক বসে এসে পেয়ে যাবেন আমানত শাহ, স্মার্ট, জয়পাড়া, বোখারি এবং পাবনা সকল ধরনের কোয়ালিটি।
সব ব্র্যান্ডের,
এক জায়গায় এক বসায় এক জায়গা থেকে আপনারা সব ব্র্যান্ড নিতে পারবেন। আমরা হচ্ছে এই যে আমানত শাহর মূলত ডিলার। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে লুঙ্গির জগতের সবচেয়ে নামি দামি এবং সবচেয়ে বড় ব্র্যান্ড সেটা হচ্ছে আমানত শাহ লুঙ্গি। আমানত শাহ ঘরে গেলে আমানত শাহ, জি জি আমানত শাহর ঘরের যে হচ্ছে চার্ট, মূল্য তালিকা বলে অনেকে অনেকে বলে চার্ট, হচ্ছে আমানত শাহর ঘরের যে প্রাইসটা আছে আমরা কিন্তু হুবহু কোম্পানির শোরুমের যে প্রাইসটা আমরা কিন্তু ওই প্রাইসেই বিক্রি করি।
এটা কি অফিসিয়াল? আচ্ছা
আমানত শাহর মধ্যে সর্বনিম্ন আমাদের কাছে পেয়ে যাবেন এক কালার মাত্র দুশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা একটু যদি বলে দিতেন আর কি।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ভাই ঢাকা নারায়ণগঞ্জ না, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া, এটা কিন্তু ঢাকা গাউসিয়া না, রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউসিয়া মার্কেট।
আচ্ছা
আমাদের গাউসিয়া মার্কেট এক, নিচতলায় সাত নং গলি একশো বারো নম্বর দোকান। আবারও বলি, এটা কিন্তু হচ্ছে ভাই নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া।
আচ্ছা,
এই যে আমাদের কাছে আমানত শাহর মধ্যে পেয়ে যাবেন মাত্র এক কালার হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা থেকে শুরু।
দুইশো পঞ্চান্ন টাকা থেকে শুরু। আচ্ছা,
তারপরে যে স্ট্যান্ডার্ড আমানত শাহরই আরেকটা প্রোডাক্ট সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড। হ্যাঁ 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 এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোম্পানির স্বাচ্ছন্দ্য নাম।
মানে এক একটার কি নাম আলাদা আলাদা ভাই?
চারশো তিরিশ টাকা খুচরা বিক্রি আর কি।
স্বাচ্ছন্দ্য
আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র হচ্ছে দুশো পঁচানব্বই টাকা।
দুইশো পঁচানব্বই টাকা।
জি, এটা কিন্তু ভাই হচ্ছে অনলাইন প্রাইস, এখানে কিন্তু কোনো দামাদামির সুযোগ থাকতেছে না।
আচ্ছা, আর এটা যেহেতু ব্র্যান্ডের একটু কমিশনের বিজনেস হয় বেশি নাকি ভাই?
জি জি, আপনারা এগুলো কিন্তু খুচরা গায়ের মূল্য যা আছে তাই বিক্রি করতে পারবেন। এই যেটা হচ্ছে স্ট্যান্ডার্ডের আরাম, এটা হচ্ছে চারশো নব্বই টাকা গায়ের মূল্য, কিনা আপনাদের মাত্র তিনশো তিরিশ টাকা।
আরাম তিনশো তিরিশ টাকা।
জি, তারপর যেটা আছে আমার হচ্ছে শুক্তারা, হ্যাঁ পাঁচশো সত্তর টাকা গায়ের মূল্য, কিনা আপনাদের মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, শুকতারা তিনশো আশি টাকা।
এই যেটা হচ্ছে অনুভব, হ্যাঁ আমি একটা জাস্ট দুইটা খুলে দেখাই।
অনুভব,
আপনার এগুলা আপনারা শুধু নাম বলবেন কিংবা ভিডিওতে যে কালেকশনগুলো দেখেন স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আপনারা সর্বনিম্ন বিশ পিস হলে নিতে পারবেন এবং সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। হ্যাঁ, এই যেটা হচ্ছে আমানত শাহর অনুভব, ছশো ষাট টাকা গায়ের মূল্য, কিনা মাত্র হচ্ছে চারশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা অনুভব চারশো পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
একটার ভিতরে দেড়শো থেকে দুইশো টাকা একটা লাভ করলে এর বেশি আমি মনে করি না লাগে আর কি একটা লুঙ্গির ভিতরে।
অবশ্যই আপনাদের, না না এটা অবশ্যই আপনাদের কোম্পানি আপনাদের লাভ দিয়ে দিতেছে।
আচ্ছা,
এই যে হচ্ছে আমানত শাহর অপরূপ, এটা হচ্ছে সাতশো টাকা গায়ের মূল্য।
অপূর্ব,
একটা লুঙ্গি খুলে দেখা দেখেন কত বড় একটা লুঙ্গি। হ্যাঁ, এটা কিন্তু মাত্র হচ্ছে চারশো পঁচাত্তর টাকা কিনা, সাতশো টাকা কিন্তু বিক্রি।
একদম চারশো পঁচাত্তর, সাতশো টাকা বিক্রি।
জি, চারশো পঁচাত্তর টাকা। তারপর যেটা হচ্ছে অপূর্বের মধ্যে কিন্তু লাইট কালার ডিপ কালার পেয়ে যাচ্ছে, এটা সেম চারশো পঁচাত্তর টাকা কিনা।
আচ্ছা, চারশো পঁচাত্তর টাকায় কিনা।
তারপরে হচ্ছে আমানত শাহর প্রাধান্য, হ্যাঁ
আমানত শাহর প্রাধান্য নাকি?
যারা আসলে ব্র্যান্ডেড লুঙ্গি ব্যবহার করে তার নাম শুনলেই বুঝতে পারবে। এটা হচ্ছে আপনার সাতশো সত্তর টাকা গায়ের মূল্য, আপনার গায়ের মূল্যটা দেখেন কিনা মাত্র আপনাদের হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা, একুশশো টাকা ছাড়।
এই যে সাতশো সত্তর টাকা গায়ের মূল্য, পাঁচশো পঁচিশ টাকা। আচ্ছা,
এই যে দেখেন আমানত শাহ কোম্পানির মধ্যে ছয় হাত সর্বনিম্ন, হ্যাঁ এটা হচ্ছে ছয় হাতের মধ্যে সর্বনিম্ন, এটার নাম হচ্ছে হাই চয়েস, সাতশো ষাট টাকা গায়ের মূল্য, কিনা হচ্ছে মাত্র পাঁচশো পনেরো টাকা।
ছয় হাতের হাই চয়েস পাঁচশো পনেরো টাকা। আচ্ছা,
এমন করে ভাই অনেক ধাপে ধাপে কোয়ালিটি আছে, সবগুলো তো এগুলো না ভাই, এছাড়া আমাদের ভিতরে হিউজ পরিমাণ পেটি আছে এবং গোডাউনে আমাদের আলহামদুলিল্লাহ মাল আছে।
এই যে এইগুলি সবই কি আমানত শাহ? এই যে, আর এই জায়গায় তো আমি মনে করতেছি যে ঘন্টা দুই এক লাগবে এই কালেকশন যদি আমি দেখাইতে যাই।
এগুলো তো ভাই জাস্ট কিছুই না, জাস্ট আমাদের স্যাম্পল এগুলো।
এই যে দেখেন, মানে এক একটা থাকে কিন্তু এই যে এত পরিমাণে দেখেন, এটা খালি এই কালার গুলো, এই যে দেখেন, এই যে দেখছেন
হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে আমানত শাহর মধ্যে আরেকটা কালেকশন ছয় হাতের মধ্যে, এটা হচ্ছে উচ্চ বিলাস, আটশো চল্লিশ গায়ের মূল্য, কিনা হচ্ছে মাত্র পাঁচশো সত্তর টাকা।
উচ্চ বিলাস পাঁচশো সত্তর টাকার ভিতরে নাকি?
অনেকে লাইট কালার খোঁজেন, এই যে হচ্ছে আশাপূর্ণ আমানত শাহই কিন্তু ভাই এগুলো একটা কোয়ালিটির নাম ছিল, ব্র্যান্ড কিন্তু একটা আমানত শাহ, এটা হচ্ছে কোয়ালিটির নাম।
এই যে দেখেন, মানে এক একটার নাম আলাদা। আমরা সবাই মানুষ, আপনার নাম একটা আলাদা, আমার নাম একটা দেখেন।
জি জি জি, এটা হচ্ছে আটশো সত্তর গায়ের মূল্য আশাপূর্ণ, কিনা মাত্র পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা, পাঁচশো নব্বই টাকা
এই যে দেখেন আরেকটা যেটা মানে ছয় হাতের মধ্যে আমার হচ্ছে সবচেয়ে রানিং কোয়ালিটি স্টাইল, আটশো নব্বই টাকা গায়ের মূল্য, কিনা মাত্র ছয়শো টাকা।
স্টাইল,
কাপড়টা আমি খুলে দেখাই, দেখেন কত সুন্দর।
ওয়াও। আবার লংটা অনেক বড় থাকতেছে কিন্তু, ছয় হাতের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, এগুলো ছয় হাতের মধ্যে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিলে আপনারা একটার মধ্যে আপনি হচ্ছে যদি দুশো পিস লাগে দুশো টাকা লাগে দেওয়া যাবে।
আচ্ছা,
এগুলো তো অনেক বড় কোম্পানি, অল বিশ্বের মধ্যে লুঙ্গির জগতের মধ্যে সবচেয়ে বড় কোম্পানি হচ্ছে আমানত শাহ।
আমানত শাহ, এটা বাহিরেও যেভাবে চলে দেশে ওইভাবেই চলে দেখেন।
এই জি জি, এটা হচ্ছে আমানত শাহর তরঙ্গ, নয়শো চল্লিশ টাকা খুচরা মূল্য। দেখেন কত সুন্দর।
আপনাদের কিনে পড়তেছে মাত্র ছয়শো পঁয়ত্রিশ টাকা।
ছয়শো পঁয়ত্রিশ টাকা মাত্র।
তারপরে এটা হচ্ছে আমার হচ্ছে একটা কোয়ালিটি আন্তরিক, এটা কালারটা দেখেন, হ্যাঁ অনেক জোস একটা কালেকশন।
তারপর ভাই আন্তরিক।
হ্যাঁ, এমন কিন্তু সব জোস জোস কালেকশন আপনারা দেখতে পারবেন হোয়াটসঅ্যাপ ভিডিও করলে। আর সবচেয়ে সুন্দর হবে আপনারা হচ্ছে আমাদের দোকানে আসবেন, নারায়ণগঞ্জের ভুলতা গাউছিয়া। আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বারটা থাকবে, অনেকে আইসা আমাদের দোকান না খুঁজে পেলে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাদের।
প্রথম একবার হলো আসেন, আসলে ভালো হয়।
হ্যাঁ, এটাই বলবো। অনেকে তো আসলে ভাই কথা বলে, কিন্তু আসলে কথায় কাজে মিলটা পাচ্ছেন কিনা আপনারা সরাসরি এসে যাচাই করে দেখে নিন।
আচ্ছা,
এই যে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা গায়ের মূল্য, কিনা আপনার হচ্ছে ছয়শো পঁয়তাল্লিশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এক পিস লুঙ্গিতে তিনশো পাঁচ টাকা ছাড় পাচ্ছেন ব্র্যান্ডের ফিক্স প্রাইজের মাল।
আচ্ছা, ফিক্স প্রাইজের মালে থাকতেছে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার আমার হচ্ছে সম্মান, এটা হচ্ছে আপনার নয়শো ষাট টাকা গায়ের মূল্য খুচরা, আপনাদের কিনা পড়তেছে ছয়শো পঞ্চান্ন টাকা।
খুচরা ছয়শো পঞ্চান্ন টাকা পড়তেছে। আচ্ছা,
এছাড়া আরো অনেক কোয়ালিটির সপ্তাহ দেখানোর কিছু ধারণা দিচ্ছে আপনাদেরকে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ক্রাউন, এক হাজার টাকা গায়ের মূল্য, কিনা হচ্ছে ছয়শো আশি টাকা।
ক্রাউন ছয়শো আশি টাকা।
এছাড়া আরো অনেক দামি আছে, যেমন ধরেন এটা হচ্ছে নান্দনিক, হ্যাঁ এটা হচ্ছে এগারোশো চোদ্দশো সত্তর টাকা গায়ের মূল্য, কিনা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
নান্দনিক এক হাজার পঞ্চাশ টাকা।
এই যেটা হচ্ছে আপনার স্বপ্নবিলাস, এটা গায়ের মূল্য হচ্ছে ষোলোশো নব্বই, এটা কিনা পড়তেছে মাত্র বারোশো টাকা।
স্বপ্নবিলাস আচ্ছা, মাত্র বারোশো টাকা।
এই যেটা হচ্ছে আমার হচ্ছে লেটেস্ট, হ্যাঁ নাম যেমন লেটেস্ট, এগুলো কিন্তু সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ হাতে বোনা তাঁতের লুঙ্গি।
লেটেস্ট প্রোডাক্টও লেটেস্ট।
অনেকে যেমন ধরেন জামদানি লুঙ্গিটা মানে জামদানি বিষয়টা জানেন, জামদানি হচ্ছে হাতে বোনা তাঁতের লুঙ্গি, এটা কিন্তু বাঁশের সানা, সম্পূর্ণ আপনার হচ্ছে হাতে তৈরি করে লুঙ্গি।
হুম, বাঁশের সানাই, মানে ডিজিটাল মেশিন না, অ্যানালগ আগের মেশিন গুলোর আর কি।
জি জি, সম্পূর্ণ হাতে বোনা তাঁতের লুঙ্গি। এগুলো হচ্ছে আপনার আটশো বিশ টাকা গায়ের মূল্য, কিনে পড়তেছে মাত্র আপনাদের হচ্ছে পাঁচ হাজার একশো টাকা থান, মানে হচ্ছে আপনার বারোশো পঁচাত্তর টাকা কিনে পড়তেছে।
আচ্ছা, পার পিস। আচ্ছা,
এছাড়া আরো অনেক দামি আছে, এবং আমার মধ্যে কিন্তু আপনার এক কালার সাদা লুঙ্গি থাকতেছে। হ্যাঁ,
একদম সলিড সাদা,
এক কালার সাদা লুঙ্গি, এটা হচ্ছে আপনার মায়ের দোয়া। হ্যাঁ,
মায়ের দোয়া,
এটা হচ্ছে আপনার একুশশো টাকা থান।
একুশশো টাকা দাম থাকতেছে
জি জি জি, আপনার হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা কিলো।
পার পিস। আচ্ছা,
এছাড়া আমানত শাহর মধ্যে যেটা হচ্ছে আপনার সবচেয়ে ভালো চলে, এই যেটা হচ্ছে আমানত শাহর কাজ করা লুঙ্গি। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার বিউটিফুল।
কাজ করা বিউটিফুল, ওয়াও,
এটা হচ্ছে আপনার কাজ করার মধ্যে একটা কোয়ালিটি,
এই যে দেখেন মাশাআল্লাহ,
কত সুন্দর একটা কালেকশন দেখছেন। এটা আপনি দেখে বলছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা থাকতেছে।
সতেরোশো পঞ্চাশ টাকা গায়ের মূল্য থাকতেছে, বারোশো পঞ্চাশ টাকা কিন্তু পড়তেছে।
আচ্ছা,
এছাড়া এই যে আমানতের মধ্যে কিন্তু গিফট কম্বো প্যাক আছে। হ্যাঁ, এই যে আমানত শাহর মাওলা, এটার সাথে আপনার হচ্ছে সুগন্ধি, তবজি এবং টুপি, এর সাথে কিন্তু পাচ্ছেন আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা লুঙ্গি।
গিফট কম্বো প্যাক, আরে
লুঙ্গিটা খুলে দেখাচ্ছি, দেখছেন কত সুন্দর।
একদম প্রিমিয়াম,
এটার মধ্যে কিন্তু লাইট কালার, ডিপ কালার সবই হবে।
মাশাআল্লাহ, সবই হবে নাকি?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা গায়ের মূল্য, কিনে থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা গায়ে মূল্য, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে যে অরিজিনালি হচ্ছে আপনার জয়পাড়া হাতে বোনা তাঁতের লুঙ্গি, যেটাকে বলে খটখটি তাঁতের লুঙ্গি, তাঁতের লুঙ্গি, এটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা দাম, ছয়শো টাকা পাবে।
জয়পাড়া খটখটি তাঁতের লুঙ্গি ছয়শো টাকা পার পিস।
এটার মধ্যে আপনার ডিপ কালার লাইট কালার সবই হবে, সময় সংকটের কারণে সবটা দেখানো সম্ভব না, জাস্ট কিছু ধারণা।
আচ্ছা আচ্ছা,
এই যে তারপর আরেকটা দেখেন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে একটা পাচ্ছে জয়পাড়া,
জয়পাড়া নাম শুনলেই দাম বেড়ে যায় নাকি?
এটা কিন্তু এটা হচ্ছে না, এগুলো কিন্তু ভাই কোম্পানি কিন্তু দীর্ঘদিন বুঝলেন না শ্রম দিয়ে সুনাম অর্জন করে কিন্তু ব্র্যান্ড।
এই যে একটা ব্র্যান্ড তো আর রাতারাতি হয়ে যায় না,
জি জি, এটা কিন্তু প্রায় হচ্ছে আপনার পঁয়ত্রিশ বছর যাবত তারা বুঝেন না অক্লান্ত পরিশ্রম করে কি বুঝেন না তার এই পজিশনে চলে আসছে।
মানে মার্কেটে আছে পঁয়ত্রিশ বছর ধরে।
এটা হচ্ছে জয়পাড়ার জিরিক, তিনশো সত্তর টাকা কিনা পড়বে।
আর যে কোনো পণ্য কোয়ালিটির উপরে প্রাইস হয়।
জি জি, আমাদের তো হচ্ছে ভাই মাদার হোলসেল, আমাদের এখানে তো ভাই একবার সর্বনিম্নটাই পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
তারপরে যেটা হচ্ছে স্মার্ট লুঙ্গি, হ্যাঁ মানে রুইতপুরি, এটা হচ্ছে মাত্র চারশো টাকা কিলো।
স্মার্ট রোহিতপুরের ভিতরে চারশো টাকা কিনা। আচ্ছা, বুখারি,
তারপরে যেটা হচ্ছে আপনার বোখারি লুঙ্গি। জি, আপনার বোখারি পাঁচশো টাকা কালেকশন আছে, এটা আপনার অনেক ভালো, আমি দেখাচ্ছি আপনাদের। এই যেটা হচ্ছে নতুন ব্র্যান্ড,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার বুখারি ব্র্যান্ডের ভিতরে দেখেন মাত্র তিনশো বিশ টাকা কিনা পড়বে,
এটা কিন্তু বোখারি ব্র্যান্ডের মধ্যে মাত্র তিনশো বিশ টাকা কিনা পড়বে। এবং ছয় হাত কিনা পড়বে হচ্ছে আপনার মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ টাকা।
এই যে আরেকটা কোয়ালিটি দেখেন আপনাকে দেখেন, এটা হচ্ছে আপনার স্মার্টের সবচেয়ে বেস্ট পপুলার।
মাশাআল্লাহ দেখেন সবচেয়ে বেস্ট পপুলার নাকি? এই যে একশো দুই মডেল, এই যে এরকম মডেলটা বললে আরো বেশি তাড়াতাড়ি পেয়ে যাবে নাকি?
জি, স্মার্টের হচ্ছে একশো দুই মডেল, এটা একশো দুই, জি একশো দুই, এটা আপনার হচ্ছে সাতশো উননব্বই টাকা গায়ের মূল্য, কিনা পড়তেছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা,
এরপর আমি কিছু মার্শালাইজের কাপড় দেখি। আমাদের কাছে কিন্তু সব দামই তা না, আমাদের কাছে কিন্তু আপনার একশো ষাট টাকা থেকে লুঙ্গি শুরু, সুতি, এখন ধাপে ধাপে একটি সাঁইত্রিশশো টাকা পর্যন্ত আছে।
সুতি
সবগুলো আপনাকে দেখাবো।
সাঁইত্রিশশো টাকা,
এই যে দেখেন, এগুলো হচ্ছে মার্শালাইজ করা, আতিক লুঙ্গি মার্শালাইজ করা, এটা হচ্ছে আপনার মাত্র তিনশো সত্তর টাকা কেনা, মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা কেনা।
এই যে আমাদের নিজস্ব, আমাদের লামিয়া লুঙ্গির সম্রাট, এর মধ্যে নিজস্ব কোয়ালিটি এগুলো, এগুলো হচ্ছে আপনার বাইশশো টাকা থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
সম্রাট পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। এই যে দেখেন।
এই গরমের মধ্যে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হবে আরামদায়ক লুঙ্গিটা। এই কাপড়টা ধরে দেখেন, আপনি ফিল করতে পারবেন আপনি কিছু করছেন।
আচ্ছা, মানে এটা না ধরলে বোঝার উপায় নাই, এটা আইসা আগে ধরতে হবে।
জি জি জি। তারপরে যে আমাদের কাছে আছে এক রং আতিক,
এক নং আতিক।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা প্রত্যেকটা আপনার হচ্ছে সিলার স্টিকারের মধ্যে আতিক লুঙ্গি লোগো দেওয়া থাকে। আপনাদের আমি লোগোটা সহ দেখা দিব, তাহলে আপনারা অরিজিনাল এবং কপি জাস্টিফাই করতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন,
লুঙ্গিটাকে দেখেন, তারপরে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে মাত্র দুই হাজার আশি টাকা, পাঁচশো বিশ টাকা।
দুই হাজার আশি টাকা থান,
এই যে দেখেন, প্রত্যেকটি শিলের লুঙ্গির মধ্যে আতিক লুঙ্গি দেওয়া থাকে।
নিজস্ব এই ব্র্যান্ডিং এর লেভেল থাকতেছে। আচ্ছা
তারপরে অনেকে খুঁজেন দুই পাটটা শেড, এই যে দেখেন, যারা আসলে দুই কালার লুঙ্গি খুঁজেন শেড ডিসেন্টের মধ্যে, এটা হচ্ছে মাত্র আপনার কিনা পড়তেছে তিনশো সত্তর টাকা মাত্র।
আচ্ছা, ডিসেন্টের ভিতরে তিনশো সত্তর টাকা।
তারপর আপনার এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটির মধ্যে অন্যতম একটা, এটা হচ্ছে হিমাচল। হ্যাঁ, হিমাচল এই মালটা ভাই আমরা প্রতি সপ্তাহে এত বিক্রি করতে পারি, এবং যে নেয় সে আবার এসে খুঁজে।
হিমাচল। আচ্ছা, মানে এটা বারবার চাহিদা থাকে আর কি।
অবশ্যই এটা ভাই আপনি কাপড়টা দেখেন কত সুন্দর চমৎকার এগুলো,
মাস মানে এটা কিন্তু এখন মানে ক্যামেরাই স্বপ্নে স্বপ্নে একটা ভাব আছে, আগে ধরলে কিন্তু।
সরাসরি হাত দিয়ে ধরলে আপনি লুঙ্গিটা বুঝতে পারবেন কতটা ভালো।
আচ্ছা ওকে, এই যে
এটা কিন্তু কিনা পড়তেছে মাত্র আপনার পাঁচশো তিরিশ টাকা। এটা কিন্তু একটা ব্র্যান্ডেড লুঙ্গি, হ্যাঁ, এক হাজার আশি টাকা খুচরা মূল্য দেওয়া আছে।
পাঁচশো তিরিশ টাকা, মানে অর্ধা অর্ধি যা লাভ থাকতেছে দেখেন,
আপনি চাইলে বেশি বিক্রি করতে পারেন, কিন্তু আমি মনে করি যে সীমিতভাবে মাল বিক্রি করে সেল বেশি দেয় আমাদের মতো।
কাস্টমার ধরার জন্য এটা সীমিত লাভ। আচ্ছা,
এই যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে সাফা মারওয়া। হ্যাঁ, এগুলো কিন্তু ভাই অরিজিনাল সাফা মারওয়া, এগুলো হচ্ছে আপনার বাইশশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
সাফা মারওয়া। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে থাকতেছে ভাই তালুকদারের লুঙ্গি। আমি একটা দেখেন, আল্লাহর রহমতে যে কালেকশন আছে ভাই সারা রাত কম পড়ে যাবে, কালেকশন দেখাতে পারবেন।
তালুকদার, এই যে দেখেন তালুকদারের ভিতরে
এটা হচ্ছে তালুকদার লুঙ্গি। হ্যাঁ, এটা হচ্ছে লুঙ্গির জগতের সবচেয়ে বড় লুঙ্গি, এটা হচ্ছে আটান্ন বহর বলে।
তালুকদার লুঙ্গি
হ্যাঁ, এর চেয়ে বড় লুঙ্গি হয় না, সবচেয়ে বড়।
আটান্ন বহর, মানে এটাই বেস্ট, এর উপর আর হবে না।
এই যে দেখেন লুঙ্গি কত বড়, আমার ভাই পক্ষে সামলানো অসম্ভব।
একদম দেখেন, একদম দেখেন, এগুলি ওই হেভি লোকেরাই সামলাইতে পারবে। দেখেন
জি জি, এগুলো হচ্ছে মাত্র ছয়শো টাকা পার পিস, চব্বিশশো টাকা।
মাত্র ছয়শো টাকা পার পিস। আচ্ছা
এগুলো ভাই গরম পানিতে ওয়াশ করবেন, যদি এক রং ওঠে সেটাও রিটার্ন।
আচ্ছা,
তারপরে যেটা আর একটু দামি ক্যাটাগরি সেটা দেখাই। এর আগে অনেকে আসলে ভাই খোঁজে যে ভাই পকেট লুঙ্গি।
পকেট লুঙ্গি, স্মার্ট পকেট লুঙ্গি নাকি
জি, আমরা বলছি ভাই স্মার্ট পকেট, আমরাই বলছি ভাই আমাদের কাছে লুঙ্গি এ টু জেড সব কালেকশন পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু ছোট্ট সোনামণিদের লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা থেকে।
যে কোনো সিস্টেম। আচ্ছা,
তারপরে সাইজ আছে পঁচাত্তর টাকা আছে, পঁচাশি টাকা আছে, একশো বিশ টাকা আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু গামছাও পেয়ে যাবেন।
এই যে গামছার কালেকশনও কিন্তু পেয়ে যাচ্ছে, একদম দাম হবে আর কি।
জি জি, গামছা কিন্তু সাইজ অনুযায়ী দাম হবে, আপনারা আসে দেখে নিতে পারবেন। এই যেটা হচ্ছে স্মার্টের পকেট,
ইয়াংরা যেহেতু একটু লুঙ্গিটা পরতে একটু কষ্ট হয়, তাদের জন্য কি এটা, হ্যাঁ তাদের জন্য বেস্ট আর কি, একদম
এটা অনেক অসুস্থ আছে তাদের জন্য সবচেয়ে বেশি। এটা হচ্ছে আপনার স্মার্টের স্মার্টের পকেট লুঙ্গি।
স্মার্টের পকেট
হ্যাঁ, নশো টাকা গায়ের পড়বে, কিনা পড়তেছে ছয়শো টাকা।
কিনা পড়বে ছয়শো টাকা।
অনেক কালার আছে এর মধ্যে, জাস্ট এক পিস দেখে যাবেন।
জাস্ট যারা ফোন দিবেন তারা দেখা যাচাই করে নিতে পারবেন নাকি।
জি জি, তারপরে যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আমানত শাহর মধ্যে, এটা হচ্ছে আমানত শাহর সুফি।
সুফি
এটা হচ্ছে আপনার তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা গায়ের মূল্য। এক পিস লুঙ্গির দাম সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
সাঁইত্রিশশো
এক পিস লুঙ্গির দাম সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
ভাবা যায় এটা কোয়ালিটিটা তাহলে কি অবস্থায় আছে নাকি,
এগুলো হচ্ছে একবারে রসুনের চোকলার মতো চিকন সুতা। এগুলো আপনার লুঙ্গি আছে কিনা শরীরে না পড়লে বুঝতে পারবেন না।
মানে এটা যে পরে নাই সে বুঝতে পারবে না।
জি, এগুলো আপনার হচ্ছে মাত্র পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকায় কিনা পড়বে।
এই যে দেখেন আরেকটা হচ্ছে আমানত শাহ, যেটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি,
বক্সটাই মাশাআল্লাহ একটা দেখেন ব্র্যান্ডিং একটা বক্স, রয়্যাল এক্স থাকতেছে।
আমানত শাহ রয়্যাল এক্স। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাজার একশো টাকা গায়ের মূল্য,
পাঁচ হাজার একশো টাকা একটা লুঙ্গির দাম।
এক পিস লুঙ্গির দাম।
বলেন কি ভাই,
এই যে এটা হচ্ছে আপনার কিনা পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কিনা পড়বে পঁয়ত্রিশশো টাকা এক পিস লুঙ্গির দাম হলো পাঁচ।
এটা আপনার লুঙ্গিটা ভাই ধরেন দেখেন জাস্ট।
মানে কি টেকনোলজি তারা ইউজ করছে দেখেন, একেবারে মানে না ধরলে বোঝার কোনো উপায় নাই।
এগুলো ভাই বিষয়টা হচ্ছে আমার হচ্ছে মানে কিন্তু আপনার নিত্য নতুন আধুনিকতা।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে কিন্তু নন ব্র্যান্ড অনেক ক্যাটাগরি আছে, জাস্ট একটা কোয়ালিটি দেখাই। এটা হচ্ছে শাহী লুঙ্গি।
শাহি
এটা হচ্ছে আমাদের অনেক সেল হয়, অনেক চলে। এগুলো মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার, ছয় হাত লুঙ্গি মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায়, তিনশো টাকায়
এগুলো কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
হান্ড্রেড পার্সেন্ট, এগুলিও তো গ্যারান্টি।
জি জি ভাই, আমাদের কাছে একশো আশি টাকা মানলেও সেটা গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এটা কিন্তু আমাদের নিজস্ব কোয়ালিটি ভাই। হ্যাঁ, এগুলো মাত্র তিনশো টাকা করে।
লামিয়া লুঙ্গি থাকতেছে মাত্র তিনশো টাকা করে,
এগুলো কিন্তু ছয় হাত এবং মার্শাল আলু, মার্শাল আলু ভাই, মার্শাল।
মার্শালাইজ করা থাকবে নাকি? ও মানে মার্শালা লুঙ্গি। আচ্ছা।
এছাড়া অনেক কালেকশন আছে, সপ্তাহের স্বল্প সময় দেখানো সম্ভব না। তো যারা আসলে এসে দেখে নেবেন সবচেয়ে ভালো হয়। আর যদি না আসতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে নিতে পারবেন। সর্বনিম্ন বিশ পিস হলে আমার কুরিয়ার সার্ভিস পাঠাবো। তো সবার জন্য শুভকামনা এবং আসসালামু আলাইকুম।